ইউসুফ আলী ইসলাম সম্পর্কে কোরআনের মধ্যে আছে ফলাবিদ আসিন তিনি তিন বছরের বেশি কারাগারে থেকেছেন আলহামদুলিল্লাহ তুফিজনি বিদা আসিন আমি ইউসুফ আলী ইসলামের মতো তিন বছরের বেশি কারাগারে ছিলাম তিন বছরের কিছুদিন আগে আমার কারাগার থেকে মুক্তি পাওয়ার খুব একটা সম্ভাবনা তৈরি হয়েছিল আমি সত্যি কথা বলতে ওই সময়টায় কারাগার থেকে তো মুক্তি পাওয়ার একটা আকাঙ্ক্ষা ছিলই পাশাপাশি আকাঙ্ক্ষাটাও ছিল যে আল্লাহ ইউসুফ আলামের শূন্য পালন করাইছেন তো করে দেন। আলহামদুলিল্লাহ লেগে মুক্তিটা বিল্ভ হয়ে তিন কারাবাস এখন আমি বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে আমি এই কথা বলতে চাই যে এখন আমার এই জাতির মুসলিম জাতির যেই নেতৃত্ব আছে সেই জায়গাটায় বর্তমানে আমি নিজেকে মনে করি যে এই জাতির বিভিন্ন দিক বিবেচনায় ইন্নি আলিম আমি এই জাতিকে বেশ কিছু ক্ষেত্রে নেতৃত্বপূর্ণভাবে দিতে না পারলেও নেতৃত্বের টিমের মধ্যে যদি আমি থাকি তাহলে এই জাতিকে আমি অনেক বেশি সার্ভিস আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আলোকে দিতে পারব ইনশাআল্লাহ ইউসুফ আলী ইসলাম সম্পর্কে কোরআনের মধ্যে আছে ফলাবি তিনি তিন বছরের বেশি কারাগারে থেকেছেন আলহামদুলিল্লাহ আমি ইউসুফ আলী ইসলামের মতো তিন বছরের বেশি কারাগারে ছিলাম তিন বছরের কিছুদিন আগে আমার কারাগার থেকে মুক্তি পাওয়ার খুব একটা সম্ভাবনা তৈরি হয়েছিল আমি সত্যি কথা বলতে ওই সময়টায় কারাগার থেকে তো মুক্তি পাওয়ার একটা আকাঙ্ক্ষা ছিলই কিন্তু পাশাপাশি এই আকাঙ্ক্ষাটাও ছিল যে আল্লাহ যেমন ইউসুফ আলহ ইসলামের শূন্য পালন করাইছেন তো সংখ্যাটাও পুরা করে দেন তো আলহামদুলিল্লাহ প্যাস্টাস লেগে মুক্তিটা বিলম্ব হয়ে তিন বছর পনেরো দিন আমার কারাবাস হয়েছে এখন আমি বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে আমি এই কথা বলতে চাই যে এখন আমার এই জাতির মুসলিম জাতির যেই নেতৃত্ব আছে সেই জায়গাটায় বর্তমানে আমি নিজেকে মনে করি যে এই জাতির বিভিন্ন দিক বিবেচনায় ইন্নি হাফিজুন আলিম আমি এই জাতিকে বেশ কিছু ক্ষেত্রে নেতৃত্ব পূর্ণভাবে দিতে না পারলেও নেতৃত্বের টিমের মধ্যে যদি আমি থাকি তাহলে এই জাতিকে আমি অনেক বেশি সার্ভিস আল্লাহর এবং নবীর হাদিসের আলোকে দিতে পারবো ইনশাল্লাহ ইউসুফ আলী ইসলাম সম্পর্কে কোরআনের মধ্যে আছে ফালাবিসিজনি বিদ আসিন তিনি তিন বছরের বেশি কারাগারে থেকেছেন আলহামদুলিল্লাহ বিদা আসিন আমি ইউসুফ আলী ইসলামের মতো তিন বছরের বেশি কারাগারে ছিলাম তিন বছরের কিছুদিন আগে আমার কারাগার থেকে মুক্তি পাওয়ার খুব একটা সম্ভাবনা তৈরি হয়েছিল আমি সত্যি কথা বলতে ওই সময়টায় কারাগার থেকে তো একটা ছিলই কিন্তু পাশাপাশি আকাঙ্ক্ষাটাও ছিল যে আল্লাহ যখন ইউসুফ আলী ইসলামের শূন্য পালন করাইছেন তো সংখ্যাটাও পুরা করে দেন তো আলহামদুলিল্লাহ প্যাস্টাস লেগে মুক্তিটা বিলম্ব হয়ে তিন বছর পনেরো দিন আমার কারাবাস হয়েছে এখন আমি বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে আমি এই কথা বলতে চাই যে এখন আমার এই জাতির মুসলিম জাতির যেই নেতৃত্ব আছে সেই জায়গাটায় বর্তমানে আমি নিজেকে মনে করি যে এই জাতির বিভিন্ন দিক বিবেচনায় ইন্নি হাফিজুন আলিম আমি এই জাতিকে বেশ কিছু ক্ষেত্রে নেতৃত্বপূর্ণভাবে দিতে না পারলেও নেতৃত্বের টিমের মধ্যে যদি আমি থাকি তাহলে এই জাতিকে আমি অনেক বেশি সার্ভিস আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আলোকে দিতে পারবেন ইনশাআল্লাহ